নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হাওড়া ঘুষুড়িতে অবস্থিত ভোট বাগান মঠে। এটি একেবারে গঙ্গার ধার ঘেঁষে অবস্থিত। আপনারা পর্দায় যে জরাজীর্ণ প্রাচীন স্থাপত্যগুলি দেখছেন, এগুলো কিন্তু একসময় খুবই আকর্ষণীয় ছিল। আর সামনে যে বড়সড় খোলা প্রাঙ্গণ দেখছেন, এখানে ছিল সাজানো গোছানো বাগান, যা দেখলে চোখ আর মন দুই জুড়িয়ে যেত। আজ এই মঠটি তার সমস্ত সৌন্দর্য হারিয়ে অতীত ইতিহাসের বোবা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নিতান্ত অবহেলায় আর অনাদরে। চলুন বন্ধুরা, আপনাদের মঠটির স্থাপত্যগুলি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আর একটু একটু করে বলতে চেষ্টা করি এই ভোটবাগান মঠের ইতিহাস। মঠে ঢোকার বড় লোহার গেটটি তালা দেওয়া থাকলেও ওই গেটের ফাঁকে একটু জায়গা আছে যেখান দিয়ে ভেতরে প্রবেশ করা যায়। আমরা সেই ফাঁক দিয়েই মঠের ভেতরে প্রবেশ করলাম। এইবারে ভোটবাগান মঠের ইতিহাসটা আপনাদের একটু বলার চেষ্টা করি। ভোটবাগান কথাটা হয়তো অনেকের জানা, আবার অনেকে অজানা। যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বলি, ভোটবাগান হলো একটি তিব্বতীয় মঠ বা মন্দির, যাকে বলা যেতে পারে ভারতের সমতল ভূমিতে তৈরি হওয়া প্রথম তিব্বতী মন্দির বা মঠ। আর এই মঠটির অবস্থান হলো হাওড়ার পরিচিত শিল্পাঞ্চল ঘুষুড়িতে। তবে মঠটি যখন তৈরি হয় তখন ঘুষুড়ি শিল্পাঞ্চল হয়ে ওঠেনি, তখন এখানে ছিল বন জঙ্গল আর ছিল দস্যুদের আস্তানা। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন মঠের ডান দিকে অবস্থিত জরাজীর্ণ প্রাচীন আটচালা শৈলীতে নির্মিত দুটি শিব মন্দির। প্রথম শিব মন্দিরটির অবস্থা খুবই খারাপ, আপনারা দেখছেন ইট খসে পড়েছে, প্লাস্টার তো খসেই গেছে, আর দেয়ালের মধ্যে নানা ফাঁক ফোকর তৈরি হয়েছে। ভেতরে শিবলিঙ্গের কোনো চিহ্ন নেই, খালি গৌরীপট্টর একটি অবয়ব দেখা যাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি শিব মন্দিরের ভেতরটি। আপনারা দেখছেন দেয়ালের মধ্যে বড় বড় ফোকর তৈরি হয়ে গেছে, ইটগুলি খসে পড়ে। এটির খুবই জরাজীর্ণ অবস্থা। আপনারা দেখেই বুঝতে পারছেন এই মন্দিরটির অবস্থা কতখানি জীর্ণ হয়ে পড়েছে। হ্যাঁ, যে কথা বলছিলাম, ভোট বাগান মঠ নাম হলো কি করে আর এর অবস্থানই বা ঘুষুড়িতে হলো কি করে, এক এক করে বলি। ভোট বাগান মঠের ভোট শব্দটি এসেছে ভোদ বা বোর্ড থেকে, যা সচরাচর তিব্বতে বসবাসকারী ভুটিয়াদের চলতি কথা সম্বোধন করা হয়। আর বাগান মানে আমরা সবাই জানি, বিস্তারিত বলা দরকার নেই। এবারে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে তিব্বতীরা তো সাধারণত হিমালয়ের কোলে প্রচণ্ড ঠান্ডা বরফের দেশ তিব্বতে থাকেন, তারা হঠাৎ হাওড়ার ঘুষুড়িতে এসে মঠ স্থাপন করতে গেলেন কেন? এই প্রশ্নের উত্তর জানতে গেলে আমাদের পিছিয়ে যেতে হবে প্রায় আড়াইশো বছর আগে। আপনারা এবারে পর্দায় যে শিব মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি পাশের প্রাচীন জীর্ণ শিব মন্দির থেকে একটু উঁচু, আর পাশের মন্দির থেকে এই মন্দিরের অবস্থা অপেক্ষাকৃত ভালো। সামনের দিকটা প্লাস্টার করা হয়েছে এবং রঙও করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের গর্ভগৃহে শিবলিঙ্গ আছে, যার নিত্য পুজো হয়। আপনাদের দেখাবো সেই শিবলিঙ্গটি। আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমি ভোটবাগান মঠের ইতিহাসটা বলতে থাকি। সেই সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস, আর কোচবিহার ছিল সেই সময় একটি দেশীয় রাজ্য। তার প্রতিবেশী দেশ ভুটানের সঙ্গে কোচবিহারের সম্পর্ক মোটেই ভালো ছিল না। একবার ভুটান কোচবিহার আক্রমণ করে দখল করে নেয়। ফলে কোচবিহারের রাজা ধরেন্দ্র নারায়ণ ওয়ারেন হেস্টিংসের শরণাপন্ন হন। ওয়ারেন হেস্টিংস ভুটানের বিরুদ্ধে কোচবিহার রাজ্যকে সমর্থন করতে রাজি হয়ে যান, কিন্তু তাকে দুটি শর্ত দেন। প্রথম শর্ত হল কোচবিহারের বার্ষিক রাজস্বের অর্ধেক তাকে দিতে হবে এবং যুদ্ধ চলাকালীন সেনাবাহিনী ভরণ পোষণের ব্যয়ভার বহন করতে হবে। শর্তে রাজি হয়ে যান কোচবিহারের পরাজিত রাজা ধরেন্দ্র নারায়ণ। ফলে সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ব্রিটিশ সেনা ভুটান আক্রমণ করে এবং সেই যুদ্ধে ভুটান পরাজিত হয় এবং সাহায্যের জন্য দ্বারস্থ হয় তিব্বতের কাছে। তখন তিব্বতের দায়িত্বে ছিলেন অষ্টম দলাই লামা জামপাই গিয়াৎসু, কিন্তু তিনি ছিলেন নাবালক, তাই তার হয়ে তিব্বতে দেখাশোনা করতেন ষষ্ঠ পাঞ্চেন লামা। তিনি একটি চিঠি লেখেন ওয়ারেন হেস্টিংসকে শান্তিপূর্ণভাবে সমস্যার সমাধানের জন্য। সেই চিঠি নিয়ে ষষ্ঠ পাঞ্চেন লামার দূত হয়ে ওয়ারেন হেস্টিংসের কাছে যান স্থানীয় তিব্বতী অধিবাসী পাইমা ও এক সন্ন্যাসী, যিনি দশনামী সন্ন্যাসী সম্প্রদায়ভুক্ত, যার নাম পুরাণগিরি গোসাই। এখানে একটু বলে রাখি, আজ থেকে প্রায় বারোশো বছর আগে আদি শঙ্করাচার্য ভারতের চার জায়গায় চারটি মঠ স্থাপন করেছিলেন। সেই চারটি মঠের আচার্যদের দশজন শিষ্য দশটি উপাধি লাভ করেছিলেন। এই জন্য এদের বলা হয় দশনামী সম্প্রদায়। পুরাণগিরি গোসাই ছিলেন এই দশনামী সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী। আমরা মূল মন্দির চত্বরে প্রবেশ করেছি। আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন একটু দূরে লাল রঙের সারি সারি থাম আর একতলা দালান, ওইটি হলো মূল মন্দির। কিন্তু মন্দিরের গর্ভগৃহের দরজা আমরা খোলা পাইনি। বাঁদিকে যে দ্বিতল স্থাপত্যটি দেখছেন, এখানে একসময় তিব্বত থেকে আসা বৌদ্ধ সন্ন্যাসীরা এবং বণিকেরা এখানে থাকতেন। এখানে সরকারের তরফ থেকে একটি বোর্ড লাগানো রয়েছে, যাতে বলা হয়েছে এটি একটি সংরক্ষিত এলাকা। এখানে একটি প্রাচীন কুয়া আছে এই মন্দিরের। আর মন্দিরের চারদিকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিছু গাছপালাও আছে। আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের সারি সারি থাম। এই হলঘরটি বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করা হয়। বেশ বড়সড় হলঘর এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এটি। বোঝাই যাচ্ছে এই হলঘরটিকে বেশ সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। এবারে আমরা যাব দোতলায়। এই আমরা দোতলায় উঠে এসেছি, খুব জীর্ণ সিঁড়ি। আর দোতলার অবস্থা দেখতেই পাচ্ছেন যে ছাদ ধসে গেছে, দেয়ালও ধসে গেছে, প্লাস্টার খসে পড়েছে, আর পুরো দোতলার চত্বরটি নানা আগাছায় পুরো পরিপূর্ণ হয়ে গেছে। বড় বড় গাছ গজিয়ে গেছে, জানলা দরজার ফ্রেম পাল্লা সব উধাও হয়ে গেছে। নানা আগাছার জঙ্গলে পরিবৃত হয়ে আছে দোতলার এই অংশটি। মেঝেতে দেখুন ফাটল ধরেছে, খুব ঝুঁকিপূর্ণ দোতলায় ওঠা। এবার আমরা একতলায় চলে এসেছি। একতলার বারান্দাটায় দেখুন অব্যবহৃত পুরনো ফার্নিচার এবং নানা রকম জিনিসপত্র ডাঁই করে রাখা আছে। আপনাদের একতলার সামনের বারান্দাটি দেখানোর চেষ্টা করছি, কড়িবর্গার ছাদ। এই যে দেখছেন নানা রকম পুরনো আসবাব এখানে পড়ে আছে।
এবারে আমরা মূল মন্দিরে এসে পৌঁছেছি। এই মন্দিরটিকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা হয় বা রক্ষণাবেক্ষণ করা হয়। আপনারা দেখছেন সারি সারি লাল লাল গোলাকার থাম আর ত্রিখিলানযুক্ত গর্ভগৃহ। তবে গর্ভগৃহের সামনে দরজা বন্ধ থাকায় দরজার ফাঁক ফোকর দিয়েই আমাদের গর্ভগৃহের বিভিন্ন মূর্তির ছবি তুলতে হয়েছে। আপনাদের মন্দির প্রাঙ্গণটি দেখানোর চেষ্টা করছি। মন্দির প্রাঙ্গণে বেশ কিছু গাছপালা আছে। আমরা ফিরে যাই সেই দশনামী সম্প্রদায়ের কথায়। দশনামী সম্প্রদায়ের কিছু সন্ন্যাসী ভারতের বিভিন্ন জায়গায় সেই সময় মঠ স্থাপন করেছিলেন। আপনারা জানেন তারকেশ্বরের শিব মন্দির এবং গুপ্তিপাড়ার মঠ দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীরাই দেখাশোনা করেন। এবারে বলি পুরাণগিরি গোসাইয়ের কথা। বিভিন্ন বিষয়ে ছিল তার অগাধ জ্ঞান, তার বুদ্ধিমত্তা ছিল অত্যন্ত প্রখর। পাঞ্চেন লামার চিঠি নিয়ে ওয়ারেন হেস্টিংসের কাছে আসতেই তিব্বতের সাথে বাণিজ্যের ভবিষ্যতের কথা এবং তিব্বতের সাথে বন্ধুত্বের সম্পর্কের কথা ভেবে তিনি চুক্তিপত্রে সই করে দেন। আবার আমরা চলে এসেছি মূল মন্দির চত্বরে। আগেই বলেছি যে মূল মন্দিরের গর্ভগৃহের তিনটি দরজাই বন্ধ ছিল। আমরা দরজার ফাঁক ফোকর দিয়ে গর্ভগৃহে থাকা মূর্তিগুলোর ছবি তুলেছি, সেই ছবিগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। গর্ভগৃহে দরজার ফাঁক ফোকর দিয়ে তোলা ছবিগুলি আপনাদের দেখানোর চেষ্টা করছি। জানি না কতটুকু আপনাদের দেখাতে পারছি। আমরা ওই ফাঁক ফোকর দিয়ে যতটুকু দেখেছি বা যতটুকু ছবি তুলতে পেরেছি সেটুকুই আপনাদের দেখানোর চেষ্টা করছি। হয়তো আপনারা পুরোটা বুঝতে পারছেন না, আমরাও বুঝতে পারিনি, তবু যেটুকু দেখা যায় আর কি, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন। এখানে একটি মূর্তি দেখা যাচ্ছে পাথরের। এখানে একটি মা কালীর ছবিও রয়েছে বাঁধানো, আর একটা শিবলিঙ্গ রয়েছে পাশে শ্বেত পাথরের। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে বেদিতে মূল মূর্তির তলায় নিচের ধাপে অনেকগুলি ছোট ছোট মূর্তি রয়েছে পাথরের বা ধাতুর তৈরি। সেই সময় পাঞ্চেন লামা ওয়ারেন হেস্টিংসের কাছে গঙ্গার ধারে এক টুকরো জমি চেয়েছিলেন, যেখানে তৈরি হবে তিব্বতী মন্দির, থাকার আশ্রম, যেখানে তিব্বতী তীর্থযাত্রীরা ও ব্যবসায়ীরা থাকতে পারবে। ওয়ারেন হেস্টিংস দু দফায় প্রথমে একশো বিঘা ও পরবর্তীকালে পঞ্চাশ বিঘা, মোট দেড়শো বিঘা জমির বন্দোবস্ত করে দিয়েছিলেন পাঞ্চেন লামাকে মঠ তৈরির জন্য। এইভাবেই ঘুষুরিতে তৈরি হয়েছিল ভোট বাগান মঠ, যার পরিকল্পনা করেছিলেন পাঞ্চেন লামা স্বয়ং। মূল দালান মন্দির, অতিথিশালা ছাড়াও থাকবে সুন্দর বাগান। আগে যে দ্বিতল ভবনের ছবি আপনারা দেখেছেন বা দেখিয়েছি আপনাদের, সেখানে থাকতেন মঠের মহান্ত মহারাজরা। আর ডান দিকে ছিল গঙ্গায় যাওয়ার রাস্তা, সেখানে একটি ঘাটও আছে, যদিও আমরা সেটা দেখার সুযোগ পাইনি।
বৌদ্ধ ধর্ম অবলম্বনে এই ভোটবাগান মঠ তৈরি হলেও সেখানে বৌদ্ধ দেবদেবী ছাড়াও মন্দিরে স্থান পেয়েছিল নানান হিন্দু দেবদেবীর বিগ্রহ, যার কারণ পুরাণগিরি গোসাই, যিনি ছিলেন দশনামী সম্প্রদায়ভুক্ত এক সন্ন্যাসী। শোনা যায় পাঞ্চেনলামা মঠটিকে সুন্দর করে সাজানোর জন্য একশোটি সোনার পাত, ধ্বজা, গালিচা ও আরও নানান মূল্যবান সামগ্রী পাঠিয়েছিলেন। সতেরোশো পঁচাত্তর সালে মঠ তৈরি হওয়া শুরু হলেও সম্পূর্ণ হয় সতেরোশো আটাত্তর সালে। তিব্বত থেকে আসা বৌদ্ধ মূর্তিগুলো হল মহাকাল ভৈরব, আর্য তারা, সম্বর চক্র, গুহ্য সমাজা, বজ্র ভ্রীকুটি ও পদ্মপাণি। মহাকাল ভৈরব এই ভোটবাগান মঠের প্রধান বিগ্রহ। হিন্দু দেবদেবীদের মধ্যে বিষ্ণু, বিন্ধ্যবাসিনী, গণেশ, শিবলিঙ্গ, শালগ্রামশিলা ও বিভিন্ন দেবদেবীর পটচিত্র স্থান পেয়েছিল। আগেই বলেছি, এই মঠ যখন তৈরির উদ্যোগ নেওয়া হয় তখন এই ঘুষুড়ি অঞ্চলটি ছিল জঙ্গলাকীর্ণ, ছিল ডাকাত দলের আস্তানা। মঠ তৈরি হবার প্রায় পনেরো ষোলো বছর পর একদল ডাকাত এই মঠ আক্রমণ করে। উদ্দেশ্য মন্দিরের সোনাদানা, মণিমুক্ত ও মূল্যবান সম্পদ লুট করা। সেই সময় ডাকাত দলকে বাধা দিতে গিয়ে নিহত হন পুরাণগিরি গোসাই। তবে ডাকাত দল ধরা পড়ে এবং তাদের ফাঁসি হয় এই মঠ প্রাঙ্গণে। দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসী পুরাণগিরি গোসাইয়ের পর এই মঠের দায়িত্বভার বিভিন্ন মহন্ত গ্রহণ করেন বিভিন্ন সময়ে। তবে বিংশ শতাব্দীর প্রথম দিকে এই মঠের আর কোনো মহন্ত না থাকায় এই মঠের কার্যভার চলে যায় আদালতের কাছে। এখনও এই মঠের কার্যভার আদালতের হাতেই রয়েছে। বলা হয়ে থাকে যে এই মঠ প্রাঙ্গণে যে আটচালা শৈলীর শিব মন্দির দেখা যায় বা একটি পিরামিড চূড়া আকৃতির শিব মন্দির দেখা যায়, সেগুলি শিব মন্দির নয়, সেগুলি আসলে সমাধি মন্দির। দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীদের মৃত্যু হলে তাদের দেহ দাহ করা হয় না, তাদের দেহ সমাধি দেওয়া হয়। এই যে দেখছেন মন্দিরটি, এই মন্দিরের চূড়াটি পিরামিড আকৃতির। আর প্রত্যেকটি মন্দিরে শিবলিঙ্গ রয়েছে। তার কারণ হচ্ছে এই দশনামী সম্প্রদায়ের সন্ন্যাসীরা শৈব সম্প্রদায়ভুক্ত, এই কারণে প্রত্যেকটি মন্দিরে রয়েছে শিবলিঙ্গ। আগে অনেকগুলি শিব মন্দির ছিল, এখন রয়েছে পাঁচটি, যেগুলো আমরা দেখতে পেয়েছি। বন্ধুরা, এই হলো হাওড়ার ঘুষুড়িতে অবস্থিত ভোটবাগান মঠের সংক্ষিপ্ত ইতিহাস। কেমন লাগলো আপনাদের এই ইতিহাস? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম আরও আকর্ষণীয় ভিডিও দিতে আমাকে উৎসাহিত করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।